এবং শিক্ষকদের যৌক্তিক আন্দোলনকে সমর্থন করে একটি কথা বলছি ইন্টারিম গভর্নমেন্টকে বলছি অনতি বিলম্বে শিক্ষকদের নৈতিক দায়িত্ব এবং যৌক্তিক দায়িত্ব মেনে নেন যদি মেনে না নেন তাহলে এখানে শিক্ষক নয় যেই শিক্ষক ঢাকার মাঠে প্রতিবাদ করতে গিয়েছে সেই শিক্ষকের আবার লক্ষ লক্ষ শিক্ষকের লক্ষ লক্ষ সন্তান রয়েছে কথা বলেন আমরা যখন সুন্দর ভাষায় কথা বলি নম্রতার সুরে কথা বলি ভদ্রতার সুরে কথা বলি এই দেশে রাষ্ট্রযন্ত্র আমাদেরকে দুর্বলতা মনে করে আর যারা রাস্তাঘাট উদ্দীপ্ত করে জ্বালাও পুরাও করে গাড়ি বাংচুর করে হরতার অবরোধ দিয়ে মানুষকে আঘাত করে তাদেরকে রাষ্ট্রযন্ত্র বেশি মূল্যায়ন করে কথা বলেন ঠিক না তাহলে আমরা কি আর ঘরে বসে থাকার সুযোগ আছে আমি অত্যন্ত আমি অত্যন্ত একজন আমি একজন শিক্ষকের সন্তান হিসাবে আমি শুরুতে একটি কথা বলতে শিক্ষক আমার বড় ভাই শিক্ষক এর পরের ভাই শিক্ষক আমিও ছিলাম শিক্ষক আমার দুই হাজার বারো সালের সহকারী নিবন্ধন দুই হাজার আছেন আলহামদুলিল্লাহ সুন্নি

শান্তি প্রতিষ্ঠায় একটি কথা বলতে চায় শিক্ষক হলো মানুষ হলেন এই শিক্ষকের কাছে যারা পড়াশোনা করেছে তারাই মন্ত্রণালয়ে দায়িত্বপ্রাপ্ত হয়েছে এই শিক্ষকের কাছে যারা লেখাপড়া করেছে তারাই বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল হয়েছে এই শিক্ষকের কাছে যারা পড়ালেখা করেছে তারাই এই বিভিন্ন এসপি ডিসি ওসি হয়েছে কথা বলে ঠিক কেনা আমি দেখেছি এই বাংলাদেশের প্রধান উপদেষ্টা তিনি শিক্ষক এই দেশের শিক্ষা উপদেষ্টা তিনি শিক্ষক এবং আজকে আমি একটা বিষয়ে অত্যন্ত কষ্ট পেয়েছি আজকে শিক্ষকরা তাদের যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে ঢাকায় যখন তারা দাবি আদায়ের লক্ষ্যে ঢাকায় তারা সমাবেশ করেছিল আমি দেখেছি অনেক অনেক প্রশাসনের মানুষ তাদের উপরে জল কামার নিক্ষেপ করেছে তাদেরকে আঘাত লাঠি করেছে তাদেরকে গ্রেফতার করে নেওয়া হয়েছে আমি একটি জাতি হিসাবে আমি নিজেকে লজ্জিত মনে করছি এই চিত্র দেখতে হবে এই দেশে শিক্ষকের গায়ে আঘাত করা হবে এটা আমি কখনো আঘাত করা হয় এটা আমি কখনো আশা করিনি আমি শুরুতেই প্রতিবাদ জানাচ্ছি এবং তীব্র নিন্দা জানাচ্ছি এবং শিক্ষকদের যৌক্তিক আন্দোলনকে সমর্থন করে একটি কথা বলছি ইন্টারিম কে বলছি অনতি বিলম্বে শিক্ষকদের নৈতিক দায়িত্ব এবং যৌক্তিক দায়িত্ব মেনে নেন যদি মেনে না নেন তাহলে এখানে শিক্ষক নয় যেই শিক্ষক ঢাকার মাঠে প্রতিবাদ করতে গিয়েছে সেই শিক্ষকের আবার লক্ষ লক্ষ শিক্ষকের লক্ষ লক্ষ সন্তান রয়েছে কথা বলেন সেই সন্তানগুলো আবার মাঠে শিক্ষকদের যুক্তিবাদী যৌক্তিক দাবি আদায়ের লড়াইয়ে মাঠে নামার আগে তাদের দাবি মেনে নেন অর্থবদস্ট আমাদের ব্রাহ্মণ আমার ভাবতে অবাক লাগে আপনি কত জায়গায় কত টাকা বরাদ্দ করেন কত জায়গায় কত টাকা দিচ্ছেন এখনই তুই কত কোটি কোটি টাকা দিচ্ছেন আমরা তো সব খবর রাখি চারশো কোটি তিনশো কোটি দুই হাজার কোটি কিন্তু আবার ব্রাহ্মণ বাড়িয়া যায় দেখেন সব বাইঙ্গা সমান হয়েছে ওখানে তো দিলেন না সারা হাজার শত শত লোক জ্যামের মধ্যে ঘন্টা ছয় ঘন্টা পরে থাকে সিলেট বিভাগের মানুষ ঘন্টার পর ঘন্টা পড়ে থাকে আপনাকে বরাদ্দ করতে গেল মানুষের চাহিদার উপরে ডিপেন্ড করে বরাদ্দ করতে হবে এই দেশের শিক্ষক বাঁচলে শিক্ষা বাঁচবে এই দেশের শিক্ষক বাঁচলে শিক্ষিত হবে এই দেশের শিক্ষক বাঁচলে তাদের সন্তানরা শিক্ষিত হবে এই দেশ সুন্দর করে সাজাবে এই দেশের মানুষ সব মানুষে পরিণত হবে কথা বলে আমি শিক্ষকদের সেই যৌক্তিক দাবিকে সমর্থন করি হাজিগঞ্জবাসী আপনারা কি সমর্থন করেন হাত তুলে আপনারা কি সমর্থন করেন এই জন্য আমি অনুরোধ করব মাঠে না আগে তাদের দাবি মেনে নেবেন কথা তাদেরকে দিয়ে দেন অন্যান্য সরকারি ভাবে তারা যেভাবে সুযোগ সুবিধা পাচ্ছে আমি মনে করি তারাও তো পাওয়ার দরকার সবারই পেট আছে সবারই সংসার আছে আছে না নাই এই জন্য আপনাদেরকে বলবো এটা